অসাধারণ ছুটি বা এক্সট্রাঅর্ডিনারি লিভ সম্পর্কে বাংলাদেশ নির্ধারিত ছুটি বিধিমালা 1985-তে বলা আছে, যদি কোনো কর্মচারীর ছুটি পাওনা না থাকে এবং যদি সেই কর্মচারী অসাধারণ ছুটির আবেদন করে, সেক্ষেত্রে তাকে অসাধারণ ছুটি প্রদান করা হবে। নির্ধারিত ছুটি বিধিমালা 1959-এর 9(3) বিধিতে বলা আছে যে স্থায়ী কর্মে নিযুক্ত কর্মচারী ব্যতীত অন্যান্য যে কর্মচারীরা আছে তারা সর্বোচ্চ 3 মাস এই অসাধারণ ছুটি পাবে। স্থায়ী কর্মচারীদের কে মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে সর্বোচ্চ 6 মাস ছুটিটা দেওয়া যাবে। এবং আমরা যখন দেখি যে টিউবারকিউলোসিস বা যক্ষা জাতীয় যদি কোনো রোগ হয়, সেক্ষেত্রে 12 মাস পর্যন্ত এই ছুটি বর্ধিত করা যাবে। এই ছুটিকালীন কর্মচারী কোনো বেতন পাবেন না এবং এই অসাধারণ ছুটিটা আরও অনেক ক্ষেত্রেই একজন কর্মকর্তা বা কর্মচারী নিতে পারেন। সেক্ষেত্রে তাকে আবেদন করতে হবে প্রপার ওয়েতে। শিক্ষা যে ছুটিটা নেওয়া হয় সেটাও এক ধরনের অসাধারণ ছুটি। যদি কেউ শিক্ষা ছুটি নিয়ে প্রশিক্ষণের জন্য 5 বছর দেশের বাইরে থাকে, তাহলে তিনি বন্ড দিয়ে এই প্রকার ছুটি নিতে পারবেন। আবার যারা দেশে পড়ালেখা করে, দেশে অনেক সময় দেখা যায় যে পিএইচডি, এমবিএ এই জিনিসগুলো করা হয় স্থায়ীভাবে, সেক্ষেত্রে সেই কর্মচারীকে 3 বছর পর্যন্ত কোনো ধরনের নিয়মের মধ্যে রাখা যাবে না। তাকে এই ছুটিটা অসাধারণ ছুটি হিসেবে দেয়া যেতে পারে। 3 বছর পর্যন্ত তার শিক্ষা শেষ হলে সে পুনরায় কাজে যোগদান করবেন। আর যিনি বিদেশে প্রশিক্ষণ নেবেন বা বিদেশে শিক্ষা গ্রহণ করবেন, তিনি যদি উল্লেখ করেন যে 5 বছর পর এসে তিনি এই প্রতিষ্ঠানে কর্ম করবেন, তাহলে এই প্রকার ছুটি দেয়া যায়। তো এই প্রকার ছুটি সম্পর্কে যদি কারো কোনো কোয়ারি থাকে তাহলে জানালে আমরা বিস্তারিত আলোচনা করব। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নির্ধারিত যে ছুটি বিধিমালা 1959 আছে, এই 1959-এ 9(3) বিধিতে অসাধারণ ছুটি সম্পর্কে বিস্তারিত বলা আছে। যদি কোনো জায়গায় আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে জানালে আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।